নমস্কার বন্ধুরা, আজকে লাস্ট সোমবার। আর দেখো আমি আজকে পূজা লাস্ট করিয়া। আর এখন দেখো আমি জল দিয়ে স্নান করাইমু, এরপরে দুধ দিয়ে স্নান করাইমু, এরপরে আমি পঞ্চামৃত বানাইছি, এটা দিয়ে একবারে স্নান করাই দিমু। এক জায়গায় মিক্স করে দিছি তাকে আলাদা আলাদা না দিতে লাগে, তার জন্য দেখো এখানে মিক্স করছি। আর এখন ছোট গ্লাস দিয়ে আমি দিয়ে স্নান করাইমু, তারপরে পূজা শুরু করবো। আর দেখো আজকে লাস্ট সোমবার, আর মহাদেবের আশীর্বাদে যাতে ভালো হয়। আর পরে দেখো এখন নেক্সট আমি এটা স্নান টান করানি শেষ। এখন আমি এখন চন্দন দিয়া ফুল বেলপাতা, এরপরে দুধটা, হর্তকি, তিল, চাউল এসব দিয়ে আমি শিবরে বয়াইছি। বয়াইয়া এখন আমি এইসব দিমু, এখন বেলপাতা দিয়া আর পরে সব কিছু দিমু। সব কিছু দেওয়ার পরে পূজাটা শেষ করবো। তারপরে লাস্টে আমি প্রসাদ দিমু। দেখো আমি বেলও দিয়ার, বেল দেওয়ার জায়গা নাই আমরা, তো এটার লাগে উপরে অনেক মূর্তি আছে। দেখো আমি এটা ইয়েটা দিয়ার জানি না এটা দিতে লাগে কিনা। আর এখন আমি ফুল দিয়ার, এটার নাম কি জানে, এটারে কি কইছিল, পৈতা এরকম কিছু একটা কইছিল। এটা শেষমেশ পূজা শেষ হয়ে গেছে। এখন আমি লাস্টে প্রসাদ দিছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আশা করি ভালো লাগবো। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করিও। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকিও।